তো আসসালামু আলাইকুম গাইস, আজকে বারো তারিখ। তো আমি আসছি মালাক্কা। মালাক্কাতে একটা ট্যুরিস্ট পয়েন্ট আছে, এটা হচ্ছে হোসেন, মালাক্কা হোসেনে অবস্থিত। এই যে একটা নদী দেখছেন গাইস, কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই নদীটা পুরাটা এরকম ঘাটলা বাঁধানো এবং ট্যুরিস্টরা এখানে বাইরের দেশের যারা আছে বিদেশিরা, তারা এখানে আসে ঘুরতে। নদীতে স্পিড বোট আছে ছোট, ওই স্পিড বোটে ঘুরে। টিকিট মাত্র দশ টাকা। আপনারাও আসলে এখানে ঘুরতে পারবেন। গাইস, এই নদীটা হচ্ছে এই যে সুইস গার্ডেন হোটেল আছে, হোটেলের সাথেই। হ্যাঁ, এই যে একটা স্পিড বোট আসতেছে, বোট আসছে, বোটে অনেক টুরিস্টরা আছে, হ্যাঁ, বিভিন্ন দেশের। দশ টাকা করে মাত্র টিকিট। পুরা সুঙাই মানে পুরা সুঙাই মানে নদী মালাই ভাষায় বলে, পুরা নদীটা এই এই বোট দিয়ে ঘোরানো ঘোরানো হয় আর কি। এটা একটা ছোট নদী, ছোট নদী, দুই তিন কিলোমিটার এরকম হইতে পারে, এরকম পুরাটা ঘাটলা বান্ধন এরকম। এই পুরা নদীটাই এই বোট দিয়ে ঘোরানো হয়। সাইডে আবার মেট্রো আছে এবং Malacca Hossain Hossain shopping mall, mobile market, যে মোবাইল মার্কেটের অপোজিট সাইডে এটা। আপনারা আসলেও ঘুরতে পারবেন এখানে।